Hey guys, welcome back to our new blog. তো আমি দেবু আর তোমরা দেখছো DebuTusi ব্লগস। আমার বাবু প্রথম আসছে আমাদের বাড়িতে, তো তার জন্য সব কিছু জোগাড় করতে হচ্ছে, তো সেটা পরে দেখাচ্ছি। আর সমস্ত কিছু কিনে নিয়ে চলে এসেছি, এখন সব জোগাড়জাত করছি আস্তে আস্তে। আর কালকে সকালবেলা সব সাজাবো, আর কালকে অনেক কাজও আছে, সেই জন্য আগে থেকে, কারণ সময় হবে না। আর কালকে আসবে আমার বাবু, প্রথম প্রথম বাড়িতে পা রাখবে। তো যাই হোক, দেখা হচ্ছে, চলো তো সব কিছু জোগাড় করছি, দেখাচ্ছি তোমাদেরকে কী কী এনেছি না এনেছি সব দেখাবো, আর বাকিটা কালকে সকালে দেখাবো। তো চলো স্টার্ট করছি। তো ফাইনালি এদিকে এসব কমপ্লিট। এখনও বেলুনগুলো রয়েছে, বেলুনগুলো কালকে সকালে ফোলাবো। এখন ফোলালে কালকে সকালকে কমে যাবে, পুরো চুপসে যাবে, সেই জন্য কালকে সকালে বেলুনগুলো ফোলাবো। আর এই যে welcome এটা তৈরি করে রাখলাম, বেলুনগুলো কালকে ফোলাবো। তো চলো কালকেই দেখাবে, কালকে আবার অনেক কাজ আছে বল গো। কালকে ভাই আসবে, ভাই ভাই এখন ওকে খিদে পেয়েছে, খেতে দিতে হবে, তো খাওয়ার টাইম হয়ে গেছে, সেজন্য লাফালাফি করছে। চল খেতে দেবো, ঠিক আছে ঠিক আছে, চলো টাটা, কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং। সকাল সকাল চলে গেছিলাম বাজার করতে, আর এখন বাজে দশটা, তো এখন বাজার থেকে ফিরছি। আর এই যে এদিকে দেখো সব বাজার ফাজার কিনে এনেছি।
হ্যালো গাইস, এগারোটা দুখানে বাইশ। তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। তো অনেকদিন পর রেডি হয়েছি, ভাবছি কী করবো। আজকে বাড়ি ফিরবো, মানে বাপের বাড়ি থেকে নিজের বাড়ি ফিরবো। আর এই যে সব প্যাকিং ট্যাকিং সব রেডি, এই দোলনাটা প্যাকড হবে, আর আমার বাবু প্যাকড হবে, আর আমার মা তার আগে কেঁদে ভাসাচ্ছে, আমার মায়ের চোখে জল। তো রেডি হয়ে তারপরে বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। সব ব্যাগ গোছানো হয়ে গেছে, শুধু বাপি দোলনাটা প্যাকিং করে দেবে আর বাবুকে রেডি করব, তারপরে তোমাদের সাথে কথা বলছি, বুঝলে?
সাইকেলে গেলে গেছে।
সাইকেলে তুলে নাও,
তাহলে এখানে ঝুলিয়ে দে।
দিলুম তো নাকি?
কখন থেকে কাকি কাকি করছি।
চলো।
ফাইনালি চুল ফুল কেটে গেছে, এখন সব কিছু সাজাতে হবে। ওরা বেরিয়ে পড়েছে, টুসি ফোন করেছিল, তো ওরা বেরিয়ে পড়েছে, ওখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, এখন কিছুই হয়নি, তো দেরি হয়ে গেল চুল কেটে আস্তে আস্তে। তো এই যে সব বেলুন ফেলুন ফোলাচ্ছি এখন, তো চলো ফুলিয়ে সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো অনেক
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর জন্যই ওরকম। হ্যাঁ, কালিটা মোচো।
দাঁড়া, প্রদীপটা জ্বালা হয়নি রে। এই সামনেটা একটু দিয়ে দাও, সামনেটা।
যাচ্ছে, এসো এসো,
ওই সোনাই কই দেখি, কই সোনাই দেখি, আমার সোনাই দেখি, আমার সোনা দাদা কই? আয়।
গরম আছে।
আমি যাচ্ছি।
ও।
হ্যাঁ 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 ওঠো, চল।
কই আমার সোনা দাদা কই? কি হয়েছে, কি হয়েছে? এই তো ভাই এসেছে তো, ভাই তো। থাম থাম,
ডোগরে
সবাইকে দেব, একটু ডেকে নিয়ে আয়, আমি নোট দেবো। যা ডেকে নিয়ে আয়। কারা আছে সব দেখ।
কেমন চেঁচাচ্ছে
কেমন দেখ
বাবরে, কত লোক গো। ও আমার দিকে দেখছে, কত লোক।
দেখছে, সবাই আছে না, সবাই
এ বাবা কত লোক,
কে রে? এ মর কি রে বাবা, কেমন ঠোঁট টিপে যাচ্ছে।
ও শম্পা, সাঁকটা রেখে জল দাও।
সবাইকে দেখে নাও না।
বসুন বসুন।
সব হচ্ছে, ও ঠোঁট টিপে যাচ্ছে।
রোদে যেতে হবে না, লাল হয়ে যাচ্ছে, মুখ লাল হয়ে যাচ্ছে,
লাল হয়ে যাচ্ছে, ঘুম ধরেছে এবার।
তাও গরমে গরমে এসেছে তো, গরমে গরমে এসেছে তো, এই জন্য তো
মুখ ঘষেছে এত বর্ষা ধপ ধপে হবে। আরে পাগলা তাও মেজো কাকার মুখটা একবার ফটোর সঙ্গে দেখা একবার।
আসতে লেগে যায় না যেন। ওই একজন চেঁচাচ্ছে, চুপ কর চুপ কর।
এই রে কি রে, ওরে বাবারে,
পাগলাচ্ছে।
এখন টেবিল ফ্যানটা চালিয়ে দে না রে।
হুম, কি রে বাবা,
আমার সোনাই দেখো খেলা করছে, বাড়ি এসেছে, খেলা করছে কেমন।
ওই রে, তুমি বাড়ি চলে এসেছো? তুমি বাড়ি চলে এসেছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গোড়াগড়ি খা, খা গোড়াগড়ি খা।
উপর হয়ে যাও, উপর হয়ে যাও, উপর হয়ে যাও।
তুমি ঠাকুরকে ডাকো, উপরে ঠাকুরকে ডাকো, নম করো, তুমি নম করো, ঠাকুরকে নম করো।
ঘুরতে বেরিয়েছি আমার বাবাকে নিয়ে। এই যে এইটা আমাদের মাটির ঘর। এই যে এই যে এখানে তোমার সাইকেল, মোটর সাইকেল সব আছে। তোমার মায়ের সাইকেল আছে, ভেতরে আছে। চলো চলো মাটির ঘর থেকে বেরিয়ে যাই। এইটা কি, এটা কি, এটা কি? এই যে এইটা আমাদের বাথরুম, এখানে কল, এই একটা চালা, আর ওই যে ঠাকুর মঞ্চর, এই যে আমাদের ছোট্ট আম গাছ। এই সেজমা এসে গেছে, সেজমা সেজমা এসে গেছে। আসো আসো আসো, বলো আসো, বলো আসো, বলো আসো, ঘরে আসো, যাও,
যাবো তো। দেখছো, চিনতে পারছো? হ্যাঁ, চিনতে পেরেছি গো। হ্যাঁ, চিনতে পারছো?
আসো, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে।
পারছো?
তো বিকেলবেলা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলো, আর তখন কান্নাকাটি সবাই করছিলো, তো সেই জন্য ভিডিওটা করিনি। আর পরে আমাকে টুসি বলছে যে ভিডিও করোনি, আমি বলছি না করা হয়নি, সেই মুহূর্তে আর মনেও হয়নি। আর সবাই কান্নাকাটি করছে, হচ্ছে যে যাই হোক এখন টুসির মনটা খারাপ, কিন্তু আমরা আমরা এখন লুচি ভাজবো, আমাদের রাত্রে খাওয়ার ডিনার লুচি ভাজা আর মাংস কষা। আর এদিকে এই যে টুসির মনটা একটু খারাপ হয়ে গেছে, সেই সঙ্গে লিপস্টিকটাও তুলে ফেলেছে। হুম রে বাবারে, চার দীর্ঘ চার মাস পর আপনি বাড়ি ফিরেছেন, কেমন লাগছে? হ্যাঁ কে গো?
চার মাসই হোক আর চার বছরই হোক, বাড়িতে তো ফিরতেই হতো।
সেটাই,
তাহলে
আর কি করা যাবে, আসছে বছর আবার হবে। যে উল্টি পাল্টি খাচ্ছে বসে বসে, এই শুয়ে শুয়ে, একবার এদিকে পাল্টি মারছে, একবার ওদিকে পাল্টি মারছে, মায়ের সঙ্গে শুয়ে শুয়ে উল্টি পাল্টি মারছে আর আঙুল খাচ্ছে। আঙুল খাচ্ছে কেন রে বাবা? আর এই একজন, এই একজন দশবার খাটে উঠছে, ওর কাছে যেয়ে শোয়ার চেষ্টা করছে, শুধু শোয়ার চেষ্টা করছে ওর কাছে গিয়ে, বাবুর কাছে গিয়ে, আর শুঁকছে, সন্ধ্যা থেকে শুকেই যাচ্ছে শুকেই যাচ্ছে। আর ওরও খাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে আটটা বাজতে যাচ্ছে, তাই তো। তো আমরা আগে লুচিটা ভেজে নিই, তারপরে খাওয়াবো। চলো চলো, আর ভিডিওটা শেষ করে দেবো পরে, চলো। ওই যে ওখানে ছেলেকে ফলাচ্ছে, আর আমি এখানে লুচি ভাজছি। লুচি চুঁয়ে গেল মনে হয়।
আমাদের বাবু
এই যে লুচি ভাজা, কোঁড়া থেকে ছিটকে একদম নিচে, ভালোই লুচি ভাজছি আমি।
বাবা তুমি নিচে দেখো, বাবা নিচে ভাবছে। এ বাবা আমি কড়াই না লুচি ভাজি দেবে। হ্যাঁ আমি কিন্তু খাওয়াবো না। বাপরে, ঘামছে গো।
ও কত সুন্দর ফুলিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ভেজে নি, ভেজে নি তারপর।
হ্যাঁ, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন খুব ধকল গেছে আর প্রচণ্ড গরম ছিল, সেই জন্য টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে সকালবেলা উঠে দেবু ডিউটি চলে গেছে, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। কী হলো, তুমি কিছু বলবে? বলো বলো, টাটা বলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বলো, টাটা বলো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।